সম্মানিত প্রিয় ভাইয়েরা, পশু পাখি এবং প্রাণীদের প্রতি ইসলাম যতটা দয়া দেখিয়েছে অন্য কোনো ধর্ম ততটা দয়া দেখাইতে পারে নাই। আজকে দেখবেন কুরবানির ঈদ আসলে অনেকেই বলে, যেই ধর্মের ভিতরে খুশি মনে প্রাণীদেরকে হত্যা করা হয়, সেই ইসলাম ধর্মের মানুষ কিভাবে শান্তিবাদী হতে পারে? যেই ধর্মের মানুষ লক্ষ লক্ষ পশুকে হত্যা করতে পারে, তারা কিভাবে শান্তির কথা বলে? এমন কথা অনেক নাস্তিকরা বলে। প্রিয় ভাইয়েরা, সম্মানিত মুসল্লিবৃন্দ, ইসলাম এটা বলে অন্যায়ভাবে একটা পিপিলিকাকেও হত্যা করা যায় না, যাবে না। তবে কোন পশুকে যদি রব্বুল আলামিন খাওয়ার পারমিশন দেন, তবে ওই পশুগুলো খেতে সমস্যা কোথায়? রব্বুল আলামিন পশু পাখি আমাদের জন্য হালাল করেছেন, এমন অনেক উদাহরণ পবিত্র কোরআন থেকে দেয়া যাবে। মাত্র দুইটা উদাহরণ আপনাদের সামনে আমি তুলে ধরছি। রব্বুল আলামিন বলছেন, উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম, আমি তোমাদের জন্য চতুষ্পদ জন্তুকে হালাল করে দিয়েছি। অন্য আয়াতে আল্লাহ বলেন, ফাকুলু মিনহা ওয়াতইমুল বাইসাল ফাকির, চতুষ্পদ জন্তু থেকে তোমরা নিজেরা আহার করো, আর সমাজের ভিতরে অভাবগ্রস্ত মানুষ যারা আছে তাদেরকেও তোমরা আহার করাও। অনেক মানুষের ভিতরে একটা ভুল ধারণা আছে, আর তা হলো অনেকে মনে করে পশু খাওয়ার কথা, পশু হত্যার কথা শুধুমাত্র ইসলাম ধর্মে আছে, অন্য কোন ধর্মে সম্ভবত পশু হত্যা করার কথা নাই, এটা অনেকে মনে করে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমি মোটামুটি সবগুলো ধর্মের বই পড়ে দেখেছি, প্রত্যেকটা ধর্মেই পশু খাওয়ার কথা আছে, পশু হত্যা করার কথা আছে। আপনি যদি হিন্দু ভাইদের বইয়ের কথা বলেন, হিন্দু ভাইদেরই একটা বই মনুস্মৃতি অধ্যায় 5 অনুচ্ছেদ 30, সেখানে আছে ঈশ্বর কিছু কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন খাওয়ার জন্যে, আবার কোন কোন প্রাণীকে সৃষ্টি করেছেন খাদ্য হওয়ার জন্যে। আরো আছে মনুস্মৃতি অধ্যায় 5 অনুচ্ছেদ 39, সেখানে লেখা আছে সর্বশক্তিমান ঈশ্বর কিছু কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন উৎসর্গ করার জন্যে। তাহলে প্রত্যেকটা বছরে আমরা তো মূলত এই সমস্ত প্রাণীদেরকে কুরবানি করার মাধ্যমে উৎসর্গই করছি।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, আরো আছে মনুস্মৃতি অধ্যায় 5 অনুচ্ছেদ 41, সেখানে আছে উৎসর্গ করার জন্যে প্রাণীদেরকে হত্যা করাতে কোনো পাপ নাই। তাহলে আমরা তো প্রত্যেকটা বছরে এই সমস্ত প্রাণীদেরকে উৎসর্গই করছি প্রিয় ভাইয়েরা। সম্মানিত মুসল্লিবৃন্দ, হিন্দু ভাইদের আরেকটি কিতাব মহাভারত, অবশ্যই আপনারা নাম শুনেছেন। মহাভারত যদি আপনারা পড়েন তবে দেখবেন মহাভারত অনুশাসন পর্ব অধ্যায় 88, সেখানে পাণ্ডব ভাইদের একটা সুন্দর গল্প লেখা আছে। তারা ছিল 5 ভাই। এই 5 ভাইদের মধ্য থেকে সবার বড় যে ছিল তার নাম ছিল যুধিষ্ঠির। একবার এই ব্যক্তি তারা তাদের ধর্মীয় গুরুর কাছে গিয়ে প্রশ্ন করছে, আচ্ছা পুজোর ভিতরে কোন জিনিসটা উৎসর্গ করলে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে সন্তুষ্ট করতে পারবো? তখন ধর্মগুরু উত্তরে বলছেন, শোনো, যদি তোমরা পুজোর ভেতরে লতা পাতা উৎসর্গ করো তবে তোমাদের পূর্বপুরুষ 1 মাস সন্তুষ্ট থাকবে। যদি মাছ উৎসর্গ করো তবে তারা 2 মাস সন্তুষ্ট থাকবে। যদি মাংস উৎসর্গ করো তবে তারা 3 মাস সন্তুষ্ট থাকবে। এভাবে তিনি সিরিয়াল মতো একের পর এক, একের পর এক বলতে লাগলেন। 11 নাম্বারে গিয়ে ধর্মগুরু বলছেন, যদি ষাঁড় গরু উৎসর্গ করো তবে তোমাদের পূর্বপুরুষ 11 মাস তারা সন্তুষ্ট থাকবে। যদি গাভী উৎসর্গ করো তবে তারা 12 মাস সন্তুষ্ট থাকবে। যদি গন্ডার উৎসর্গ করো তবে তারা সবসময় সন্তুষ্ট থাকবে। তো হিন্দু ভাইদেরই বইয়ের মধ্যে পশু হত্যা করার কথা আছে, পশু খাওয়ার কথা আছে প্রিয় ভাই।